আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করা যাবে না ভাইজান? একশো তেরো জন দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক করা যাবে না? আব্বাস নওশাদ সিদ্দিকী ভাইজান মাত্র বেরোবে, যেহেতু যে ভাঙড়ের একজন আর ডায়মন্ড হারবারের একজন, দুই ব্যক্তি এসেছে আজকে ফুরফুরা শরীফে ভাইজানের কাছে ক্ষমা চাইতে, যেন মা ওনার মাকে ওনার আব্বাজানকে যে গালাগালি খিস্তি পেরেছে, সে এসেছে। কিন্তু ভেতরে আমি দেখলাম উনি ভেতরে বসে আছে। আর আমার চ্যানেলে কিছু শর্ট ভিডিও আমি ছেড়েছি, দেখেছেন? আটচল্লিশ না আটান্ন মিনিটের ভিডিওটা। তো জানি না তো ভাই কী বলবো আপনাদের কাছে, প্রচণ্ড মানুষের উপচে পড়া মানুষের ভিড় আজকে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে। যেই যেখান থেকে আছেন ভাই, যারা যারা আমার চ্যানেলে নতুন, আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী ভিডিও আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হয়, আপনারা জানেন। তো উপচে পড়া মানুষের ভিড় ভাই, যা দেখেছেন প্রচণ্ড মানুষের ভিড়। ফুরফুরা শরীফে যত ভক্ত আছে সব বেশিরভাগ আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে আছে, দেখেছেন প্রচণ্ড মানুষের ভিড়। আপনারা ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করে দেন। এটা হলো এটা হলো আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী ভাইজানের বাড়ি, বুঝলেন তো। তাদের পশ্চিম বাংলাতে বারো কোটি মানুষের মধ্যে প্রচণ্ড মানুষের ফ্যান আব্বাস আর নওশাদ। একজনা একজনা ধর্মগুরু করে তার নাম আব্বাস, আর যিনি রাজনীতি করে তার নাম হলো নওশাদ। দেখুন যে যেখান থেকে আছেন ভাইজান, মাত্র পঁয়তাল্লিশটা লাইক করেছে ভাই, এতজন দেখছেন, আবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আব্বাস সিদ্দিকী ভাইজান বেরোবে, ওই ছেলেটাকে ক্ষমা চা মানে ক্ষমা চাইবে। সে লাইভ কিন্তু আপনাদের কাছে আমি সরাসরি দেবো, আমি Fs anarul media. যারা যারা আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন ভাইজান। প্রচণ্ড মানুষের ভিড় আজকে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতেও প্রচণ্ড মানুষের ভিড়। জানি না আপনারা কে কোথা থেকে দেখছেন, অবশ্যই ভাই আপনারা মূল্যবান মতামত আপনারা জানাবেন যে যেখান থেকে আছেন। অবশ্যই দেখেছেন কত মানুষের ভিড় ভাই, একশো উনত্রিশ জন দেখছেন মাশাআল্লাহ। ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করা যাবে না, আর লাইক করা যাবে না কেন? আব্বাস সিদ্দিকী ভাইজান এই মাত্র বেরোবে, ওই ব্যক্তি বসে আছে, ওনাকে পাঁচ ছ জনা ধরে বসে আছে যে আব্বাসের মাকে গালাগালি দিয়েছিল, ঠিক আছে। আব্বাস ভাইজান আসবে, ক্ষমা ক্ষমা চাইবে, ক্ষমা করবে। আল্লাহ আল্লাহ ক্ষমা করে তো বান্দা ক্ষমা করবে না, অবশ্যই করবে। তো যদি দেখতে চান অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। অবশ্যই আমি আপনাদের কাছে মূল্যবান মতামত জানাবো যে যেখান থেকে আছে না। ভালো তো ভাই, এতজন দেখছেন ভাই, একশোটা লাইক একশোটা সাবস্ক্রাইব করা যাবে না ভাইজান? এতজন দেখছেন মাশাআল্লাহ। আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী বাংলাতে এত ফ্যান, বারো কোটি মানুষের মধ্যে।
করেন।
কিছু বলবেন নাকি?
হ্যাঁ বলবে,
কি বলো বলো,
বলবে ভাইজানের কিছু কথা বলবে।
বলবে
ঠিক করেন।
বলবে
হ্যাঁ,
কি বলে বলো না, এ কি বলো বলো না।
আরে বলবে তো কথা। ভাইজানের বাড়ি এসছি, নওশাদ ভাইজানের নামে কিছু কথা বলবে।
আর কি আর একটুখানি দাঁড়া, একটুখানি লাইভটা দিয়ে দিই।
তুমি শুরু না করলেও কি করে? হ্যাঁ।
আমি দেখছি অনেক দু তিনজন দুশো জন দেখছে।
রাজনীতি নিয়ে কিছু বলবে? আমরা কিন্তু রাজনীতি প্রসঙ্গ প্রসঙ্গ রাজনীতি, হ্যাঁ ঠিক আছে,
আমরা রাজনীতির সব প্রশ্ন করবেন, উত্তর দেবে। হ্যাঁ ভাই তো আইদিন বাট বলবে আমরা আসলাম।
অবশ্যই। না দাঁড়া দাঁড়া, দু মিনিট দু মিনিট দাঁড়া।
বয়সী।
বাড়ি কোথায়, ভাঙড়ে না ক্যানিংয়ে না ডায়মন্ড?
আমাদের বাড়ি বাদুড়িয়া, সাতান্ন দাঁড়িয়া।
বাদুড়িয়া। আপনি বলবেন তো?
হ্যাঁ বলবো, আমরা সব একই লোক। আরু আর ডাকছিল, আরো দু পাঁচজন আসছে একসাথে।
হ্যাঁ আচ্ছা ডাকো না, আমি আমি এখানে আছি।
আরু ডাকছি, তুমি চাপ নিচ্ছ কেন? তবে বেশি দেরি করলে আমরা চলে যাবো।
না আমি আছি, সবাই আছে, আমাকে অসুবিধা নেই। আমাকে চেনো তোমরা? চেনো, দেখেছো তাই তো?
এমনি আর আপনার ভালো মন্দ জিজ্ঞেস করছি।
যে আব্বাসের মাকে যে গাল দিয়েছিল না, সে এসছে তো?
কই?
এসেছে, ভেতরে আছে, ক্ষমা চাইতে এসেছে।
হ্যাঁ যাই তো ঘুরে আসি। হ্যাঁ।
এখানে আসো। হ্যাঁ এদিকে আছে দেখো।